আসলে আমাদের যে হার্ট ব্লক হচ্ছে, হার্ট ব্লক মূলত দুই প্রকার হয়ে থাকে। যদি আমি উদাহরণ দিয়ে বোঝাতে চাই তাহলে বোঝাতে পারবো। যেমন আমাদের বাড়িতে বা ঘরে একটা হচ্ছে পানির লাইন আছে আর একটা ইলেকট্রিক লাইন। ঠিক হার্ট ব্লকের একই রকম। একটা হচ্ছে আর্টারি এবং ভেইন। আর্টারির যে প্রবাহ আছে এটা একটা, আর দ্বিতীয় যেটা হচ্ছে ইলেকট্রিক লাইট, এটা হচ্ছে বান্ডিল অফ his, এটা ডান অথবা বাম দুটোই, যেটা ইলেকট্রিক ইম্পালস তৈরি করে। কোনো কারণে যদি দেখা যাচ্ছে যে এই আর্টারি ন্যারো হয়ে যায় বা সরু হয়ে সেখানে প্লাগ জমে যদি এটা বন্ধ হয়ে যায়, ব্লকেজ তৈরি করে, তখনই এটা আর্টারিয়াল ব্লকেজ। আর যদি ইম্পালস ঠিকমতো না দিতে পারে, অর্থাৎ বেডিকার্ডিয়া, অর্থাৎ 40-এর নিচে যদি ইম্পালস আসে, তবে এটা হচ্ছে যে ইলেকট্রিক ব্লক, যার কারণে পেসমেকার বসাতে হয়। আর যখন দেখা যাচ্ছে যে আমাদের আর্টারিতে ব্লক হয়, আমরা অনেক সময় রিং পরানোর কথা শুনেছি।
খুব সুন্দর আলোচনা করেছেন হাকিম আসাদুজ্জামান স্যার এবং ডাক্তার নাসরুল্লাহ রাশেদি হার্ট ব্লক নিয়ে। আমি একটু সাথে যুক্ত করি। আমরা যারা মনে করি যে হার্ট ব্লক মানে অর্থাৎ রক্তনালী বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু আমরা অনেকে মনে করি বুঝি এটা বুঝি বন্ধ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। বিষয়টা কিন্তু এমন না। আমাদের পূর্ববর্তী দুজন ডাক্তার খুব সুন্দর বলেছেন যে হার্টের যে একটা বৈদ্যুতিক সংকেত এবং ইলেকট্রিক যে আদান প্রদান, সেই জায়গাতে যদি কোথাও ব্যাঘাত সৃষ্টি হয়, ব্যাঘাত সৃষ্টি হয়ে যদি হার্টের পালস ক্ষতিগ্রস্ত হয়, সেটাকে আমরা সাধারণত হার্ট ব্লক হিসেবে বিবেচনা করে থাকি। তাহলে এই বিষয়টা কি যে রক্তনালী যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা কি? এটাকে সাধারণত অ্যানোরিজম বলে বিবেচনা করা হয়। অ্যানোরিজম হলো এমন একটা বিষয় যে রক্তনালীর প্রাচীরটা দুর্বল হয়ে সেটা অনেক সময় ফুলে উঠতে পারে। ফুলে উঠে এটা ব্রাস্ট হয়ে যেতে পারে, অথবা রক্তের নালীর প্রাচীরের ভিতরে অনেকগুলো প্লাগ জমে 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 রক্তের নালীকে সংকুচিত করে দিতে পারে, এবং এই সংকুচিত হওয়ার কারণে এখান দিয়ে রক্ত প্রবাহটা কম হয়, এবং কম হয় বলে আমাদের কিন্তু হাই প্রেশার হতে পারে। বিশেষ করে আমরা যে শুনি যে এই লোকটার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে, এই ঘটনাগুলো বেশিরভাগ কিন্তু অ্যানোরিজম থেকেই ঘটে, যে ব্রেনের সূক্ষ্ম যেই আর্টারি বা ভেনগুলো আছে সেখানে যদি কোনো রকম অ্যানুরিজম তৈরি হয়, গুটির মতো তৈরি হয় এবং সেখানে রক্ত চলাচল ব্যাঘাত সৃষ্টি হয় এবং অ্যানুরিজম হওয়ার কারণে প্রাচীরটা দুর্বল হয়ে গিয়ে একসময় ফেটে যায় এবং ফেটে গিয়ে ব্রেনে রক্তক্ষরণ হয় এবং এই কারণে মানুষ কিন্তু মারাও যেতে পারে। তাহলে দুইটা কিন্তু এক বিষয় না।